এ কিয়া চিজ হ্যায়। যারা বিয়ে করে নাই তারা চিন্তা করছে হায় হায় এ কি করলাম, আর যারা বিয়ে করেছে তারাও চিন্তা করে হায় হায় এ কি করলাম।
হ্যাঁ, এ কি করলাম? বিয়ে করে হায় হায় এ কি করলাম?
তার মানে দিল্লি কা লাড্ডু বরাবর, জু খায়া ও ভি পস্তায়া, জু না খায়া ও ভি পস্তায়া, মানে পস্তানির কোনো শেষ।
লাড্ডু বরাবর ও ভি না খায়া ও ভি পস্তায়া, মানে শেষ।
আমার মায়েদেরও কষ্টের শেষ নাই।
আমার মায়েদেরও কষ্টের শেষ নাই।
মায়েদের সবচেয়ে বড় কষ্ট হলো এই দুনিয়াতে যত মা জন্মগ্রহণ করেছে শতকরা 80 থেকে 90% মেয়ে কোনোদিন ভালো স্বামী তারা পায় নাই।
মায়েদের সবচেয়ে বড় কষ্ট হলো এই দুনিয়াতে যত মা জন্মগ্রহণ করেছে শতকরা 80 থেকে 90% মেয়ে ভালো স্বামী তারা পায় না।
মেয়েরা যখন শাশুড়ি হয় তাদের বউ খারাপ, আর বউ হলে শাশুড়ি খারাপ।
মেয়েরা যখন শাশুড়ি হয় তাদের বউ খারাপ, আর বউ হলে শাশুড়ি খারাপ।
যদি ননদ হয় তাহলে দেখবেন ভাবি খারাপ, আর ভাবি হলে ননদ খারাপ।
যদি ননদ হয় ভাবি খারাপ, আর ভাবি হলে ননদ খারাপ।
যদি বড় বউ হয় তাহলে ছোট বউ খারাপ, আর ছোট বউ যদি হয় তাহলে বড় বউ খারাপ।
যদি বড় বউ হয় তাহলে ছোট বউ খারাপ, ছোট বউ যদি হয় তাহলে বড় বউ খারাপ।
আর সবচেয়ে বেশি খারাপ হলো যাকে নিয়ে সংসার করে ওনার হাজবেন্ড, এর চাইতে বোকা, এর চাইতে খারাপ মানুষ আর দুনিয়াতে কেউ।
সবচেয়ে বেশি খারাপ হাজবেন্ড বোকা, এর চাইতে খারাপ মানুষ আর কেউ।
এটা হলো মায়েদের সবচেয়ে বড় কষ্ট।
এটা হলো মায়েদের সবচেয়ে বড় কষ্ট।
আল্লাহর নবী আমার পূর্বের আলোচনা, আমাদের সম্মানিত ছোট্ট ভাই বন্ধুবর হারুন রশিদ আলোচনা করছিলেন, মেয়েদেরকে নবীজি জাহান্নামে বেশি দেখে আসছিল।
আমার পূর্বের আলোচনা, আমাদের ছোট ভাই বন্ধুগণ হারুন রশিদ আলোচনা করছিলেন, মেয়েদেরকে
আপনাদের কি মনে আছে?
মনে আছে?
আমি ভিতরে থাকলেও কান দিয়ে শুনছি।
আমি ভিতরে থাকলেও কান দিয়ে শুনছি।
যতগুলো কারণে মেয়েরা জাহান্নামে বেশি থাকবে তার অন্যতম কারণ এরা হলো অকৃতজ্ঞ।
যতগুলো কারণে মেয়েরা জাহান্নামে বেশি থাকবে তার অন্যতম কারণ অকৃতজ্ঞ।
আর যতগুলো মানুষের কাছে অকৃতজ্ঞ হয় সবচেয়ে বেশি তারা স্বামীর নাশকরিয়া আদায় করে, অকৃতজ্ঞতা আদায় করে।
আর যতগুলো মানুষের কাছে অকৃতজ্ঞ হয় সবচেয়ে বেশি তারা নাশকরিয়া আদায় করে, অকৃতজ্ঞতা আদায় করে, জীবন বিলিয়ে দেয়।
যেই স্বামী জীবন বিলিয়ে দেয়, এই স্বামীর প্রতি দেখবেন বেশিরভাগ মেয়েরা খুশি নাই।
এই স্বামী বেশিরভাগ মেয়েরা খুশি নাই।
পৃথিবীতে সবচেয়ে কঠিন কাজ হলো মানুষ চিনা।
সবচেয়ে কঠিন কাজ হলো মানুষ চেনা, এর চাইতে কঠিন কাজ কিচ্ছু।
এর চাইতে কঠিন কাজ কিচ্ছু। এখানে যতগুলো জ্ঞানীগুণ মানুষ আছেন, বলেন তো কে মরদের বেটা আছেন যে মানুষ চিনতে পেরেছেন?
জ্ঞানীগুলো মানুষ আছে, কে মরদের বেটা আছে যে মানুষ চিনতে পেরেছে?
মরে যাবেন কিন্তু মানুষ চিনতে পারবেন না।
মরে যাবেন কিন্তু মানুষ চিনতে পারবেন না।
মানুষের যে কত রূপ হয় তা বোঝা বড় মুশকিল।
কত রূপ হয় তা বোঝা বড় মুশকিল।
বিপদে যখন পড়বে তখন টাকা ধার নিতে আসবে।
টাকা ধার নিতে আসবে,
টাকা ধার দিবার সময় দেখবেন আপনার পায়ে মনে হয় একেবারে চুমা খাবে, আর ধার তোলার সময় কয় না রে কয় না।
টাকা ধার দেওয়ার সময় দেখবেন পায়ে মনে হয় একেবারে চুমা খাবে, ধার তোলার সময় না রে বুঝবেন কত মাসের কত তারিখ এবং কি।
বুঝবেন কত মাসের কত তারিখ এবং কি কি। এজন্য মানুষ চেনা বড় কঠিন।
মানুষ চেনা বড় কঠিন।
এজন্য সরকার কইছে 18 বছর আগে ভোট দিও না, ওকে নেতা নির্বাচন করতে দিও না, ভুল করে ফেলবে।
সরকার কইছে 18 বছর আগে ভোট দিও না, নেতা নির্বাচন করতে দিও না, ভুল করে ফেলবে, মানুষ 18 বছর আগে চিনতে পারবে না, বছর পরে সাপোর্ট দিয়ে ভালো মানুষকে আমরা হুজুরদেরকে সিল মারতে চাই না,
মানুষ চেনা বড় কঠিন, 18 বছর আগে চিনতে পারবে না। এজন্য বলছে 18 বছর পরে সাপোর্ট দিয়ে ভালো মানুষকে নির্বাচন করিও। আমরা হুজুরদেরকে সিল মারতে চাই না, যত মুসারু তাসারু গাঁজারু আর মদারুগুলোকে নেতা বানায়, আর আমরা ভালো সমাজ পাই।
নেতা ভালো
ওই গাঁজারুরা কি ভালো সমাজ দিবে ভাই?
ভাই।
সম্মানিত প্রাণপ্রিয় ভাইয়েরা আমার, সবচেয়ে কঠিন কাজ হলো মানুষ চেনা, কথা কিন্তু মনে রাখবেন।
প্রিয় ভাইয়েরা আমার, কিন্তু মনে রাখবেন, তার চাইতে কঠিন কাজ চেনা, মহিলা চেনা।
তার চাইতে কঠিন কাজ হলো মেয়ে মানুষ চেনা, মহিলা চেনা। এই জন্য 18 বছরে বিয়ে করা যায়, কিন্তু 25 বছরের আগে বিয়ে করা ঠিক নয়, কারণ মানুষ চেনার চাইতে মহিলা চেনা বড় কঠিন।
18 বছরে বিয়ে করা যায়, করা ঠিক নয়, কারণ মহিলা চেনা বড় কঠিন।
অনেকেই বলেন আকাশের রং আর মেয়েদের মন, ওরা খারাপ ছেলের কাছে ছ্যাঁকা খাবে আর ভালো ছেলেগুলোকে ধোকা দিবে।
অনেকেই বলেন আকাশের রং আর মেয়েদের মন, ওরা খারাপ শেখা খাবে আর ভালো ছেলেগুলোকে ধোকা দিবে।
কি গো যুবকেরা নাই নাকি? পাঙ্খুর প্রেমে পড়বে, পাশার থেকে ফ্যান খুলে যায়, চোখের নিচে কালো দাগ, গাঁজা খায়, এর সাথে ইটিস ফিটিস করে চরিত্র ইজ্জত বিলিয়ে দিবে, আর ভালো ছেলেগুলোকে তারা ধোকা দিবে।
প্রেমে পড়বে, পাশার থেকে ফ্যান খুলে যায়, চোখের নিচে গাঁজা খায়, এর সাথে ইটিস করে ইজ্জত বিলিয়ে দিবে, আর ভালো ছেলেগুলোকে তারা ধোকা দিবে।
কথা বলুন ঠিক কিনা? একজন নিশাখর, সে নিজের দামই চেনে না, নিজেকেই চেনে না, নিজের গুরুত্ব দিতে পারে না।
নিজের দামই চেনে না, নিজেকেই চেনে না, নিজের গুরুত্ব দিতে পারে না।
সে যদি নিজেকে চিনত, নিশা খেয়ে খেয়ে নিজের জীবনটাকে এভাবে নষ্ট করে দিতে পারত।
নিজেকে নেশা খেয়ে খেয়ে জীবনটাকে
যে নিজেকে চেনে না, তার কাছে কেমনে তুমি নিজেকে সফর্দ করে দাও, কোনোদিন দাম পাবা না।
তার কাছে কেমনি তুমি নিজেকে কোনোদিন দাম পাবা না।
সুতরাং মা বোনগুলোকে বলবো, সমস্ত নিশাখোরগুলোকে বয়কট করতে হবে। তাইলেই দেখবেন বাংলার জমিনে মা বোনরা ইচ্ছা করলে নিশার থেকে জাতিকে ফিরাইতে পারে।
করতে হবে। মা বোনরা নেশার থেকে জাতিকে ফিরাইতে পারে।
কথা বলুন ঠিক কিনা? মেয়েরা জায়গা মতন ব্রেক মারে না, ব্রেক মারে অজাগায়।
মারে অজাগায়।
তোমার মা বাড়িতে থাকলে আমি থাকবো না, হয়তো তোমার মা থাকবে, নয়তো আমি থাকবো।
মা বাড়িতে থাকলে আমি থাকবো না, হয়তো তোমার মা থাকবে, নয়তো আমি থাকবো।
ভাবিও ও ভাবি, যখন কঠিন মুহূর্তে স্বামী আপনার কাছে যাবে, আপনি মুখের মধ্যে হাত লাগায়া কষা একটা ব্রেক মারেন, মুখের থেকে পচা বিড়ির দুর্গন্ধ বের হয়।
ও ভাবি, যখন কঠিন আপনার কাছে যাবে, হয়।
অন্তিম মুহূর্তে যারা বিয়ে করেছেন আমাকে একটু দয়া করে বলবেন, বউ যদি ওই টাইমে কষা ব্রেক মারে,
দয়া করে বলবেন, মশা ব্রেক মারে,
পরের দিন ওই লোকটা আর কি বিড়ি খাবে?
লোকটা কি বিড়ি খাবে?
কোনো দিন বিড়ি খাবে না।
কোনো দিন বিড়ি খাবে, কিন্তু ওই জায়গাতে ব্রেক তারা মারে না।
কিন্তু ওই জায়গাতে ব্রেক তারা মারে না। ব্রেক মারে জি, ওই জায়গাতে ব্রেক মারলে কেউ বিড়ি খাবে না।
ব্রেক মারে, ওই জায়গাতে ব্রেক মারলে কেউ বিড়ি খাবে না।
আপনি বললেই হবে না, আমারও বউ আছে, আমি তো কেবল আকাশ থেকে নাজিল হই নাই।
হবে না, আমারও বউ আছে, আমি তো কেবল আকাশ থেকে নাজিল হই না।
ব্রেক মারার মতন ব্রেক মারতে হবে।
ব্রেক মারার মতন ব্রেক মারতে হবে।
আল্লাহ আমার মা বোনগুলোকে স্বামীকে ভালো করার জন্য কৌশল অবলম্বন করা তৌফিক দান করুক, বলুন আমিন।
আল্লাহ আমার মা স্বামীকে ভালো করার কৌশল অবলম্বন
আমার প্রিয় ভাইয়েরা, বিশেষ করে যুব সমাজ আয়োজন করেছেন, আল্লাহ যুবকদেরকে জান্নাতের পথে কবুল করুক, বলুন আমিন।
আমার প্রিয় ভাইয়েরা, সমাজ আয়োজন করেছে, না।
প্রিয় বন্ধুরা, আমার সবচেয়ে কঠিন কাজ হলো মানুষ চিনা, এর চেয়ে কঠিন কাজ হলো মেয়ে মানুষ চিনা, আর তার চেয়ে কঠিন কাজ হলো নিজের বউ চিনা।
প্রিয় বন্ধুরা, না, তার চেয়ে কঠিন কাজ হলো নিজের বউ চিনা।
বিয়ে করেছেন 50 বছর, হঠাৎ খালি পান ভুল করে আসবেন, দেখবেন বাড়িতে কেমন ঝড় ওঠে।
বিয়ে করেছেন 50 বছর, হঠাৎ পান করে আসবেন, বাড়িতে কেমন ঝড় ওঠে।
তোমার সাথে বিয়ে হয়ে জিন্দেগিতে শান্তি পেলাম না।
তোমার সাথে বিয়ে হয়ে জিন্দেগিতে শান্তি পেলাম না।
90% মায়েদের মুখের এটা আওয়াজ, কথা বলুন ঠিক কিনা?
মায়েদের মুখে আওয়াজ, কথা বলুন ঠিক কিনা?
আমি হয়েই কেবল তোমার বাড়িতে ভাত খাচ্ছি, অন্য মানুষ হলে কতদিন আগে তোমার মুখে হিসু করে দিয়ে চলে যেত।
আমি হয়েই কেবল তোমার বাড়িতে ভাত আগে তোমার হিসু করে দিয়ে চলে যেত।
আল্লাহ আমার মা বোনগুলোকে এ জাতীয় কথাবার্তা বলার থেকে হেফাজত করুক, বলুন আমিন।
আল্লাহ আমার মা
এ সমস্ত কথা যখন মুখের মধ্যে তোলে তখনই ওই মেয়েটার জন্য জাহান্নাম অবধারিত হয়ে যায়। সম্মানিত প্রিয় মায়েরা আমার, আপনারা ভেবেছেন হুজুর আমাদের বিরুদ্ধে কথা বলছেন না গো মা, আমিও তো কোনো মায়ের সন্তান, মায়েদেরকে সম্মান করতে বলেছেন আমার নবী। নবীর কাছে এক সাহাবী গিয়ে বললেন, নবী গো খেদমত করব কার? আল্লাহর হাবিব বললেন তোমার মার। দ্বিতীয়বার আবার বললেন তোমার মার। তৃতীয়বারেও গিয়ে বললেন তোমার মার। চতুর্থবারে গিয়ে বলেছেন তোমার বাবার। আমরা পুরুষ জাতি, আমাদের পায়ের নিচে জুতা স্যান্ডেল মাটি, আর আমার মায়েরা এত খাঁটি, মায়ের পায়ের নিচে সন্তানের জন্য বেহেশত বানিয়ে রেখেছেন কে? ও আমার দরদের মায়েরা, আব্বা জান আদমকে আল্লাহ বানালেন জান্নাতের বাহিরে, আর বড়াম্মা হাওয়াকে আমার আল্লাহ তাআলা নিজেই তার কুদরতি হাত দিয়ে বানালেন জান্নাতের ভিতরে। বাবাকে বাহিরে মাকে ভিতরে বানায়া জান্নাতের ভিতরে জায়গা দিয়া মায়েদেরকে স্পেশাল করে মর্যাদা দান করলেন তিনি কে? আল্লাহ বলেন, দুনিয়ার মানুষেরা, তোমরা যদি আমি আল্লাহরে ভালোবাসতে চাও, ফাত্তাবিউনি, তাহলে আমার বন্ধুর ইত্তেবা করো। আল্লাহ বলেন ইউহিব্বুকুমুল্লাহ, তাহলেই আমি আল্লাহ তাআলা ভালোবাসা দিয়া জিন্দেগির গুনাহগুলোকে মাফ করে দেব। ওই যে কিছুক্ষণ আগে এই জায়গাতে একটা লাইনে নড়াচড়া হয়েছিল, আলোগুলো অফ হয়ে গিয়েছিল, বুঝতে কি পেরেছেন? মানে আলো এখানে, লাইন আর সংযোগটা ওখানে। রব আরশে আজিমে আর জমিনে সুইচ দিয়েছেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। নবীজিকে ভালোবাসলে আল্লাহ ভালোবাসা দিয়া জিন্দেগির গুনাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, কেমনে নবীজিরে ভালোবাসবেন? আমার নবী বলে গিয়েছেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। যেই ব্যক্তি আমার সুন্নতকে মহাব্বত করলো সে যেন আমাকে মহাব্বত করলো, আর যে আমাকে মহাব্বত করলো কানা মাই ফিল জান্নাহ, কিয়ামতের দিন মুসিবতের আদালতে আমি নবীর সঙ্গে জান্নাতে প্রবেশ করবে। আমরা আসতেছিলাম, আমরা এদিকে ওই যে কাশিয়া বাড়ি না কাশিয়াডাঙ্গা কি যেন একটা বাজার আছে, হ্যাঁ এদিক দিয়ে ব্রিজের উপর দিয়ে আসছি। আহারে বেচারিরা কি অস্থির হয়ে গেছে, আমাদের মেহমান রাস্তা চিনতে পারছে না, ভুল হইল নাকি অন্য কোথাও গেল নাকি, ছুটে চলে গেছে মোটরসাইকেল নিয়ে রিসিভ করার জন্য। আমরা তাদেরকে দেখে অন্তরটা ভরে গেল, কলিজাটা খুশি হয়ে গেল যে আমাদেরকে রিসিভ করতে এসেছে, আমাদের জন্য আমাদের প্রিয় ভাইয়েরা অপেক্ষায় রয়েছে। ও দরদের ভাই, তোমাকেও জান্নাতে রিসিভ করার জন্য একজন অপেক্ষায় আছে। একদিন, দুই দিন, এক মাস, দুই মাস, এক বছর, দুই বছর, 100 বছর, 500 বছর, 1000 বছর নয়, 1500 বছর ধরে মদিনা রওজায় অপেক্ষায় রয়েছে। উম্মত, সুন্নতগুলোকে জিন্দা করো, আমি নবী সাথে করে নিয়ে জান্নাত উদ্বোধন করব। নবীর মতে মত, তারই বলে নবীর উম্মত, যে নবীর সুন্নতগুলোকে জিন্দা করবে, আল্লাহ নবী বলেন তাকে সাথে করে নিয়ে আমি জান্নাত উদ্বোধন করব। সুবহানাল্লাহ। নবীজির মরজে মৌতে মুবতালা জিবরাইল আমিন এসে বলেন, নবী গো, আপনার বিদায়ের পর আপনার দেহ মোবারক আল্লাহ তাআলা আরশে আজিমের কাছে রাখতে চাই, এই ব্যাপারে আপনার পরামর্শ কি? আল্লাহর হাবিব বলেন, আমার আল্লাহর কাছে দূর আর কাছে কিছুই না। প্লেটের মধ্যে ভাতগুলো থাকলে কোনোটা ভাত দূরে কোনোটা কাছে, এরকমটা কি মনে হয়? যেদিকেই হাত দিবেন হাত দিলেই যেমনি পাওয়া যায়। আমার আল্লাহ তাআলার কাছে গোটা দুনিয়া তেমন, তার দূরে আর কাছে নাই। আল্লাহ নবী বলেন, আমার রবকে বলে দিও তার কাছে তো দূর আর কাজ বলতে কিছুই নাই। আমি আমার বন্ধুদের সঙ্গে, আমার সাহাবীদের সঙ্গে, আমার উম্মতদের সঙ্গে মদিনা রওজাতে থেকে যেতে চাই। কিয়ামতের দিন ইসরাফিল যখন সিংগায় ফুৎকার দিবে, হাসরের ময়দান যেমন কায়েম হবে, আমি আমার উম্মতগুলোকে সাথে করে নিয়ে আল্লাহর জান্নাত উদ্বোধন করব। ও আমার প্রিয় ভাইয়েরা, কোন নবীর উম্মত আপনি জানেননি? যে নবীর উম্মত হওয়ার কারণে দুনিয়াতে এসেছি আমরা সবার পরে, কিন্তু জান্নাতে যাব সবার। যারা যারা কথা বললেন না তারা কি জানেন না? একটু কথা বলুন ভাই, হয়তোবা বেশি করে বিড়ি টেনে ফেলেছেন, এই জন্য মুখ দিয়ে হক কথা বের হচ্ছে না। সাদাকে সাদা বলুন, কালোকে কালো বলুন। গীবত শিকায়ত করার জন্য জবান শুধু নয়, এই জবান হলো হক কথা বলার জন্য। যদি জবানে হক কথা চালু থাকে, প্যারালাইসিসের ডায়াবেটিস জবানকে কেড়ে নিতে পারবে না। মৃত্যু পর্যন্ত কালেমা নসিব হবে, জবানটা সচল থাকবে। আল্লাহ কোরআনের পক্ষে আমাদের জবানগুলোকে কবুল করুক, আমরা পড়ি আমিন। দুনিয়াতে এসেছি সবার পরে, কিন্তু আমরা জান্নাতে যাব সবার। দুনিয়াতে বাঁচবো কম, আমাদের চাইতে দুনিয়াতে কোনো নবীর উম্মত কম বাঁচবে না। আমরা দুনিয়াতে সব চাইতে কম বাঁচবো, কিন্তু সব চাইতে বেশি নেকি আমরাই কামাই করব। সুবহানাল্লাহ বলেন। এলাম পরে জান্নাতে যাব আগে, বাঁচবো কম, সওয়াব বেশি। কারণ হলো আমাদের একটা পরিচয় আছে, এই পরিচয়টা হলো আমরা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত। এই জন্য পরে এসে আগে জান্নাতে যাব, কম বেঁচে বেশি সওয়াব কামাই করব।
এজন্য ভাইয়ারা, আমার জিন্দেগির প্রত্যেকটা কাজ যেন নবীর সুন্নত তরিকায় হয়।
যেন তরিকায় হয়।
আল্লাহর হাবিব বলেছেন, কিয়ামতের পূর্বক্ষণে যখন উম্মতদের মাঝ থেকে সুন্নতগুলো বিলুপ্ত হয়ে যাবে, উম্মতগুলো যখন সুন্নত ছেড়ে দিবে, সুন্নত থেকে মানুষ যখন দূরে চলে যাবে, আল্লাহর হাবিব বলেন তখন কেউ যদি একটা মরা সুন্নতকে জিন্দা করে, আমার আল্লাহ তাআলা এক একটা সুন্নতের বিনিময় 100 শহীদের সওয়াব আমলনামায় দান করে দেবে।
আল্লাহর হাবিব বলেছেন, কিয়ামতের পূর্বক্ষণে যখন উম্মতদের মাঝ থেকে যাবে, সুন্নত থেকে মানুষ দূরে চলে যাবে। যদি একটা মরা সুন্নতকে জিন্দা করে, আমার আল্লাহ তাআলা এক একটা সুন্নতের বিনিময় শহীদের সওয়াব।
এখন যদি বাজারে লিচু পাওয়া যায়, লিচু চিনেন কি আপনারা?
কিছু পাওয়া যায়, চিনেন কি আপনারা?
আগেকার যে যখন মৌসুমের লিচু আর এখনকার লিচু কি এক সমান দাম?
আগেকার যে মৌসুমের লিচু আর এক সমান দাম,
তখনকার এক ঝোঁকার এখনকার এক পিস।
তখনকার এক ঝোঁকার এখনকার এক পিস।
কারণ এখন মৌসুম নয়, বাজারে লিচু পাওয়া যায় না, দাম বেড়ে যায়।
কারণ এখন দাম বেড়ে যায়।
নবী বলেন যখন সুন্নত কমে যাবে, সুন্নত হারিয়ে যাবে, উম্মত সুন্নত বাদ দিয়ে জাহিলিয়তের মধ্যে ঢুকে পড়বে, তখন কেউ একটা সুন্নত জিন্দা করলে আল্লাহ 100 শহীদের সওয়াব তার আমলনামায় দান করে দেবে।
নবী বলেন যখন সুন্নত কমে যাবে, সুন্নত হারিয়ে যাবে, জাহিলিয়তের মধ্যে ঢুকে পড়বে, তখন কেউ একটা সুন্নত চিন্তা করলে আল্লাহ শহীদের সওয়াব তার
সুবহানাল্লাহ। এজন্য প্রিয় ভাইয়েরা, সুন্নত আমল করা বড়ই সহজ।
এজন্য প্রিয় ভাইয়েরা, আমল করা বড়ই সহজ।
কত দামি নবী দিলেন আমার আল্লাহ, তিনি আপনাকে আমাকে হাসিটারও নমুনা শিখিয়ে দিয়েছেন।
দিলেন আমার আল্লাহ,
নবীজি আর হযরত আলী এক প্লেটে বসে খেজুর খাইতেছেন।
আর হযরত আলী এক প্লেটে খাইতেছে, আল্লাহর হাবিব
আল্লাহর হাবিব খেজুরগুলো খায় আর হযরত আলীর দিকে বিচিগুলো ফেলে দেয়।
হযরত আলী
খেজুর যখন খাওয়া শেষ হয়ে গিয়েছে, নবীজি আমার মুস্কি একটা হাসি দিয়া বলেন, আজকে খেজুর হযরত আলী অনেকগুলো খেজুর খেয়েছে, আলী তো আর কম নয়।
যখন খাওয়া শেষ হয়ে গিয়েছে, নবীজি আমার বলে, আলী তো আর কম নয়।
তিনি আবার উল্টা হাসি দিয়া বলে, জি জি, আমি তো বেশি খেজুর খেয়েছি, কিন্তু কেউ যেন খেজুরও খাইছে বিচিও খাইছে।
বলে, জি জি, আমি তো বেশি খেজুর খেয়েছি, বিচিও খাইছে।
সুবহানাল্লাহ বলবেন না? আরে ইয়ার কি করবেন যে এটারও নমুনা নবী দেখিয়েছে।
যে এটার নমুনা
সুবহানাল্লাহ বলবেন না ভাই?
না ভাই।
যদি টয়লেটে যান, বাথরুমে যেতে চান, সেটারও সুন্নত আছে।
সুন্নত আছে,
যদি প্রেম করতে চান, এই প্রেমেরও নমুনা আছে।
নমুনা আছে।
একটু ধৈর্য নিয়ে বসুন, আপনাদের খেদমতে আমার অনেক জরুরি গুরুত্বপূর্ণ কিছু আলোচনা আছে।
একটু ধৈর্য নিয়ে বসুন, আমার অনেক
যদি জীবন সঙ্গিনী খুঁজতে চান, বান্ধবী খুঁজতে চান, সংসার করার জন্য বউ খুঁজতে চান, ওই বউটা কেমন হবে সেই নিয়েও নবীজির সুন্নতের নিদর্শন আছে না না?
বুঝতে চান, বান্ধবী খুঁজতে চান, সংসার করার জন্য খুঁজতে চান, সেই নিয়েও নবীজির
আজ ম্যাক্সিমাম পরিবারের স্বামী আর স্ত্রীর মধ্যে দ্বন্দ্ব, কলহ এবং বিবাদ বিরাজ করতেছে।
পরিবারের স্বামী আর স্ত্রীর
আজ থেকে 50 বছর আগে আমাদের দাদারা কাঁচা চুল নিয়ে কবরে গেছে, দাদিরাও কাঁচা চুল নিয়ে কবরে গেছে, আর আমরা অল্প বয়সে চুল পেকে যায়, মানে স্বামী বউকে নিয়ে খুশি না, বউ স্বামীকে নিয়েও খুশি না।
আজ থেকে 50 বছর আগে আমাদের দাদারা কাঁচা চুল নিয়ে কবরে গেছে, দাদিরাও কবরে গেছে, আর আমরা অল্প বয়সে যায়, মানে স্বামী নিয়েও
যুবকেরা চিন্তা করতেছে, আহারে এখনো পর্যন্ত একটা বিয়ে করতে পারলাম না, এটা একটা জীবন হলো, শীতের দিনে ল্যাব গরম হয় না, কি আফসোস তাদের।
আরে বিয়ে করতে পারলাম, জীবন হলো, গরম, কি আফসোস তাদের।
আর যারা বিয়ে করেছে তারা চিন্তা করছে, আহারে গলার মধ্যে একটা ফাঁস লাগায় নিলাম,
আর যারা বিয়ে করেছে তারা চিন্তা করছে, লাগায় নিলাম।